এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার একটি ফ্রিজ, নন ফ্রস্ট টাইপ। তো এই ফ্রিজটি কুলিংজনিত সমস্যার কারণে আমাদের কাছে এসেছে আজকে। তো আমরা এখানে পিছনে সাইডটা খুলে দেখব। এখানে একটা পিসিবি বোর্ড আছে, প্লাস বাম সাইডে একটা ইনভার্টার সার্কিট আছে কম্প্রেসরকে চালানোর জন্য। তো পিছনের পার্টটা খুলে আমরা খোলা শেষ হয়ে গেলে ফ্রিজটা চালু করে দিব। তো পিছনের পার্টটা খোলা শেষ আমাদের। দেখেন এখানে একটা পিসিবি বোর্ড প্লাস একটা ইনভার্টার সার্কিট দেয়া আছে, আর নিচে হচ্ছে কম্প্রেসর দেখা যাচ্ছে, এটা ইনভার্টার কম্প্রেসর। তা আমরা এখন লাইন দিচ্ছি, পিসিবি বোর্ডে লাইন আসছে। পিসিবি বোর্ড থেকে কিছুক্ষণের মধ্যে ইনভার্টার বোর্ডে লাইন দিলে ইনভার্টার থেকে এই যে লাইন দিয়ে দিচ্ছে অলরেডি। এখন কম্প্রেসরটা চালু হয়ে গেছে। তো আমরা নিচের দিকে একটু হাত দিয়ে দেখব কম্প্রেসরটা চলে কিনা। হ্যাঁ, কম্প্রেসর ঠিক আছে, কম্প্রেসর রানিং আছে, চলতেছে। তো আমরা এই ফ্রিজটা কিছুক্ষণ চালায় দেখব ফ্রিজে ঠান্ডা কেমন আসতেছে। এটা বর্তমানে এম্পিয়ার শো করতেছে এই ফ্রিজের। এটা কিছুক্ষণ পর আস্তে আস্তে একটু এম্পিয়ারটা আরও বেড়ে যাবে, যেহেতু এখন লো স্পিডে চলতেছে, কিছুক্ষণ পর স্পিডটা হাই হবে। এই যে দেখেন এখন স্পিডটা বেড়ে যাচ্ছে কম্প্রেসরের সাথে সাথে এম্পিয়ারটাও একটু বাড়তেছে। তো আমরা মোটামুটি অনেকক্ষণ ফ্রিজটি চালালাম, ভালো ঠান্ডা না আসার কারণে আমরা এখন চেম্বার সাইডটা খুলেছি। তো খোলার পর দেখলাম যে এখানে সম্পূর্ণ লেয়ারগুলোতে আইস আসতেছে না, যার কারণে মূলত এই সমস্যাটা। তো আমরা ধারণা করতেছি এটা লিকেজ থাকতে পারে। তো আমরা এখন প্রেশার দিয়ে লিকেজ চেক করব। আমরা এই সিস্টেমের ভিতরে এখন প্রেশার দিয়েছি ফুল সিস্টেমে দিয়ে আমরা চেক করার পর দেখতে পারলাম যে এই স্ট্যান্ডের এই জায়গাটায় খুবই সূক্ষ্ম পরিমাণ একটা লিক। দেখেন, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, অতি সামান্য একটি লিক আছে এখানে। তো আমরা এই লিকেজটা রিপেয়ার করব, রিপেয়ার করে আবারও প্রেশার দিয়ে রাখবো। তো আমরা একটা নতুন ফিল্টার ডায়াল লাগাই দিছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই সাইডটা আমরা সিল করে দিয়েছি। আর ডিপে ঠান্ডা আসতেছে -22, আর নর্মালে আপনার মোটামুটি -2-তে এসে অটো করতেছে এই ফ্রিজটা। আমি যদি ডিপের ভিতরে অংশটা দেখাই এখন, দেখেন এটা কিন্তু অনেক ঠান্ডা, আপনার ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে -22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসেছিল আমরা যখন চেক করি। এই দেখেন হালকা একটু কুয়াশা ভাব আসতেছে। আর এটা হচ্ছে নর্মাল পার্ট, এখানে এখনও আমাদের টেম্পারেচার মিটার লাগানোই আছে।